আলহামদুলিল্লাহ আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে ব্যাক নিয়ে এসেছি সময় টিভির মতো টার্মিনাল চালিয়ে। আমি মারা যাব কি না যাব এটা সম্পূর্ণ আল্লাহর ব্যাপার, তোর মতো আওয়ামী লীগের ব্যাপার না। তোদের আওয়ামী লীগের পূজা আমি করি না, বুঝছো? বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু আমার জাতির পিতা না, বঙ্গবন্ধু আওয়ামী লীগের পূজা জাতির পিতা। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে ব্যাক নিয়ে এসেছি সময় টিভির মতো টার্মিনাল চালিয়ে। এ কথা আমরা কখনোই বলবো না, আসলে টার্মিনাল দিয়ে কখনোই ইউটিউব চ্যানেল ব্যাক আনা যায় না, যেটা সময় টিভি আমাদেরকে মিথ্যা বলেছিল। যাই হোক, ওগুলো ব্যাপারে আমরা কথা বলতে চাই না। সো আল্লাহর কাছে অসীম শুক্রিয়া, আল্লাহ তাআলা চাইছেন দেখে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে ব্যাক পেয়েছি। আমাদের ড্রাইভটাই বেশি ইম্পর্টেন্ট ছিল, দুই টেরা ইম্পর্টেন্ট ফাইল ছিল। সো ইউটিউব চ্যানেল আমাদের কাছে কিছুই না, এটা আমরা আজকে ডিলিট করে দেবো। ডিলিট করে দেবো নাকি?
না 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 না,
আচ্ছা যাই হোক, আমাদের কাছে মেইন ইম্পর্টেন্ট বিষয়টা হলো আমাদের ড্রাইভ। ড্রাইভে অনেক বেশি ডাটা ছিল, ওই ডেটাগুলো আমরা ব্যাক করতে পেরেছি। আমাদেরকে হেল্প করেছেন একজন সিকিউরিটি এক্সপার্ট, তার নাম হলো ইমন। আমরা তার প্রোফাইল এবং তার পেজ আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা যদি এ ধরনের হ্যাকিংয়ের শিকার হয়ে থাকেন তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, তারা অনেক ভালো অ্যান্ড ট্রাস্টেড। আর আরেকটা কথা হলো, অনেকেই আমাকে বলতেছে আমরা প্রোগ্রামার অ্যান্ড আমাদের সফটওয়্যার কোম্পানি আছে, আমরা কেন এই ধরনের ইয়ার শিকার হব? অ্যাকচুয়ালি এটা হলো আমার ম্যাক, আরও কয়েকটা ডিভাইস আছে, তার মধ্যে এই ডিভাইসে হলো আমাদের মিউজিক নিয়ে কাজ করা হয়। ওইখানে আমি ছিলাম না, আমি অন্য জায়গায় ছিলাম। আমার টিম মেম্বার একটা সফটওয়্যার ইনস্টল দেয়, তার মধ্যে ম্যালওয়্যার থাকে। এটা অ্যাকচুয়ালি আনএক্সপেক্টেডলি হয়ে গেছে। আমি যে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমাদের যে সফটওয়্যার কোম্পানি আছে, তাই বলে যে আমি সিকিউরিটি এক্সপার্ট হবো এর কিন্তু কোনো মানে না, এটা একটা ভিত্তিহীন কথা। অ্যাকচুয়ালি আমি যদি ওয়েব ডেভেলপিং করি তাহলে কিন্তু আমি মোবাইল ডেভেলপার মানে না, মোবাইল ডেভেলপিংয়ের কাজ আমি করতে পারবো না। এখানে কিন্তু অনেক সেক্টর আছে, যেমন cloud engineering, back end engineering, front end engineering, তারপরে এদিকে আছে ইউআই ইঞ্জিনিয়ারিং, আবার আমরা যদি বলি আইওএস আলাদা, অ্যান্ড্রয়েড আলাদা, আবার পিসির যে সফটওয়্যারগুলো থাকে, অফলাইন যে সফটওয়্যারগুলো থাকে ওগুলোর ডেভেলপার আলাদা। এখন আমি যদি বলি একজন পিসির সফটওয়্যার ডেভেলপারকে নিয়ে এসে যদি বলি আমাকে ওয়েব ডেভেলপিং করে দাও, এটা কখনোই সম্ভব না। সো আপনারা ভিত্তিহীন কথা বলেন, অনেকেই দেখলাম যে বলেন যে আমরাই সফটওয়্যার এক্সপার্ট, আমাদের অ্যাকাউন্টে কি জন্য হ্যাক হয়ে যাবে আর ওইটা কি জন্য আমরা সেভ করতে পারবো না, এটা পুরোই ভিত্তিহীন কথা। বড় বড় কোম্পানি, সফটওয়্যার কোম্পানি যেমন গুগল, মাইক্রোসফট, অ্যাপল, এগুলো কোম্পানিরও কিন্তু অনেক সফটওয়্যার হ্যাক হয়ে যায় সামান্য একটা ভুলের জন্য। সো এটা হতেই পারে, এটা স্বাভাবিক একটা জিনিস।
রিসেন্টলি কিছুদিন আগে তো আড়াইশো বিলিয়ন জিমেইল মেবি হ্যাকড হলো হ্যাকারদের দ্বারা।
হ্যাকড হয়ে গেছিল। সো জিমেল কিন্তু মানে গুগল কিন্তু অনেক বড় একটা কোম্পানি, সো তাদের ওইখান থেকেও হ্যাক হয়।
এটা প্রিটি নর্মাল এই বিষয়টা।
এটা মানে একটা সিম্পল ব্যাপার, প্রোগ্রামারের একটু ভুল হতেই পারে। আর আমাদের বিষয়টা যদিও আলাদা ছিল, বাট আপনারা অনেকেই নেগেটিভলি নিয়েছেন, সো এরকম করবেন না। আর আপনাদেরও অনেক সাপোর্ট পেয়েছি আমরা।
ইয়াপ, যারা ভালোবাসা দিয়েছে, যারা বলেছে যে আপনারা অ্যাকাউন্ট খুলেন দুই দিনে, দশ দিনের ভিতরে দুইশো কে করে দেবো, thanks a lot ভাইয়া সবাইকে।
হ্যাঁ হ্যাঁ দুশো অ্যাকচুয়ালি এখানে একটা ব্যাপার, আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে ছিল ওইটা হলো ড্রাইভে অনেক ডেটা ছিল, যেগুলো ডেটা মানে কোটি টাকা দিয়েও কিনতে পারা যাবে না। ওই ড্রাইভের ডেটাটা মেনশন করি না এর আগের ভিডিওতে, কারণ অনেক সিকিউরিটি রিস্ক থাকে। সো ড্রাইভটা আমাদের মেইন ইম্পর্টেন্ট ছিল, ইউটিউব চ্যানেল অত বেশি ইম্পর্টেন্ট ছিল না। সো আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় আমরা এটা ফেরত পেয়েছি। আমাদের হেল্প করেছেন ইমন ভাইয়া, তার পুরো ডিটেলস আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং স্ক্রিনেও দিয়ে দেবো।
ইমন ভাই,
আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে অ্যান্ড আমাদের তারা অনেক হেল্প করেছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহ না চাইলে এই জিনিসটা হতো না। সো আমাদের চ্যানেল ব্যাক পেয়ে গেছি, ইমেল ব্যাক পেয়ে গেছি, ড্রাইভ ব্যাক পেয়ে গেছি। সবচেয়ে বড় জিনিসটা হলো আমাদের এত বেশি ডেটা ড্রাইভে ছিল যা বলার মতো না, কোটি টাকার থেকেও বেশি ভ্যালুয়েবল। সো ওগুলো ব্যাক পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
ইয়াপ, সবাইকে thanks, সবাইকে সবাইকে।
যারা আমাদেরকে মেন ভালো ভালো সাইবার সিকিউরিটি এক্সপার্টকে মেনশন দিয়েছেন, আমার ফোনে অনেক কল এসেছে যা বলার মতো না। যারা আমাদের অনেক ভালোবাসা দেখিয়েছেন, সাপোর্ট দেখিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আলহামদুলিল্লাহ।
আর যারা খুশি, যারা খুশি হয়েছে তাদের ক্ষেত্রে যে অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে, তুই মারা যাস নাই কেন, একটা কমেন্ট দেখছিলাম I guess.
হ্যাঁ, সো আমি মারা যাব কি না যাব এটা সম্পূর্ণ আল্লাহর ব্যাপার, তোর মতো আওয়ামী লীগের ব্যাপার না।
হ্যাঁ ওইটা।
তোদের আওয়ামী লীগের পূজা আমি করি না, বুঝছো? বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু আমার জাতির পিতা না, বঙ্গবন্ধু আওয়ামী লীগের পূজা জাতির পিতা।